ঠিক আবার কিছুদিনের মধ্যে মিলে গেল, এটা আপনি কিভাবে দেখছেন যে দর্শনের মামলা দেওয়ার পরও কেন তারা আবার একসাথে হলো?
কথায় আছে না, ভালোবাসার পেতনিও বালা, বুঝতে পারছে তো?
ঠিক আছে।
ভালোবাসার যেহেতু পেতনিও বালা, আর লায়লা মন থেকে সত্যিকারের অনেক ভালোবাসতো, আর মামুন ওরে অনেক ভালোবাসতো, দুয়ে দুয়ে কিন্তু চার মিলে গেছে, দেখছে? আর এখানে অনেকে বলে যে লায়লা বুড়া বেড়ি, লায়লা টাকা দেখে মামুন গেছে। মামুনের কিন্তু কম নাই টাকা পয়সা, বুঝতে পারছে? আল্লাহর রহমতে মামুন এখন কোটি টাকার গাড়িতে চলে, যেটা অন্যান্য সেলিব্রিটি এখনো কিন্তু বাংলাদেশে কেউ চলতে পারে নাই। শাকিব খান ছিল, তারপর হচ্ছে আপনার পরিমণি ওরা ছিল, তাদেরও সামর্থ্য ছিল না যে কোটি টাকার গাড়িতে চলার। কিন্তু মামুন চইরা লায়লার মনে আবার ফিরছে ইকুয়াল ইকুয়াল হয়ে, ধনী হয়ে। এখন আর বলতে পারবেন না যে লায়লার টাকা দেখে মামুন ইন করেছে, বুঝতে পারছেন? আর আরেকটা কথা বলবো, মামুন তোরে আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ কি আমার আইকনিক স্টাইল সেলুনে তোরে বলতে পারি নাই ব্যস্ততার কারণে, হয়তোবা তুইও অন্যান্য সেলিব্রিটিদের মতো ব্যস্ততা দেখাইতি আমার সাথে। যাই হোক, তোকে স্পেশালি আমি দাওয়াত দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে আমার আইকনিক স্টাইল সেলুনে আসবে কিভাবে। গাজীপুর চৌরাস্তায় যে রাস্তাটা আছে মামুন, ওই রাস্তা যদুপুর ঢুকতে ফ্লাইওভারের গোড়া ইস্টার্ন ব্যাংক অথবা হচ্ছে আমান্তা টাওয়ারের অপোজিটে অথবা হাসান তানভীর গার্মেন্টসের সাথে আমার আইকনিক সেলুন। সময় পাইলে আসিস বন্ধু, একসাথে আমরা।